নবী সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু না করলে কি হয় হুজুর কয়েদা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরে বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলেন পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় এই জন্য নবীর ওজু আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখও ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আসে না নাই অজু না থাকলে ওনার উজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন যে হুজুরের গিয়ে ভুল ধরতে চাইছিল রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক এক ফেরেস্তা করে উনি ঘুমায় আরেক ফেরেশতা করে না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেঘু মাসালা ইন্নালি সাহেবি কুমহা যা মাসালান সদ্রিবু লেঘু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাইস্টলে বৈশা গিবৎ শেখায়ত না করে এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়া তো তাবলিগে যারা গাছতের আদব বলেন এই আপনি গাছতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ঘরের মধ্যে একটা দস্তর খান বিছিয়েছেন দস্তর খানের মধ্যে সুস্বাদু রং খাবার বাবা আসাদা ইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে ফমান আজাবাদ্দা আইয়া দাখলাদ্দা ওয়া আকালা মিনাল তা একজন Aisha বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানার সুস্বাদু খাবার খাইছে ও বল্লামি জিবিদ দাঈ আর একদল তার কথার সাড়া দেয় নাই ওলামি আকুলিদ দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওলামিয়াদ খুলিদ দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওলামি আকুল মিনাল মাদুবা দস্তরখানার খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উপলব্ধি করতেছে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেশতারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্নাহ ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি বলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় আর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখাবে ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অমান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানবো না নাফরমানি করবো মানবো কারণ এই যে সুরে হাসের ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করবো বুঝলে গেছে কোরআন এটা ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো

এখন ওবাদা ইবনে সাহমেদ বলেন আমরা নবীর কাছে বায়াত থরাম নবীর কথা শুনবো নবীর কথা মানবো কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিলশ্রী অলশ্রী আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানবো মানে আমার পক্ষে গেলেও মানবো আমার বিপক্ষে গেলেও মানবো কারণ কথাটা আমার নবীর মানসাত মানি সুখেও মানবো মুকরাহ মানি দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানব দুঃখের সময় নবীকে মানব এরপরে বলতেছে যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা আমরা করবো না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে তা আর কি ওয়াদনা কুমাবিল শক্তি হাইসুলা সুফিল্লা কিলা মাতা হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করবো না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত থলাম তাহলে নবীর কাছে আমরা বায়াৎ থলাম ববি যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলছেন আমার নবিকে যা দিলাম তোমরা তা গ্রহণ কর এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত কর তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানব নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সিজদা কাকে দিতে হয় যদি মাজারে সিজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে শ্রেদ্ধা দিলে শ্রেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে ভায়াত হোক তো আমরা ভায়াত হলাম ওলা তোমরা চুরি করবে না ভায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না ভায়াত হও জিনা কারে করে মানে আমাদের মাথায় একটা হিসাবে জিনা মনে হয় ওইটা

এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইল যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আল নাজরু চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালি সে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি না এটা দেখতে কেমন আল্লাহ নবিকয় অন্তরের জিনা করলা এটা অন্তরের জিনা এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই জাতীয় জিনা বলে হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানই না এটা হওয়ারও সম্ভাবনা নাই তাহলে রসুল সাল্লাম বললেন এক নাম্বার স্মিত করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তা তু না আমি মুফতা আন তফ তারু নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নুবিজি বলছেন ওলা তাসুনি ফিমা রুম নে কাজে তোমরা আমার্নাফত মানে কর বানা তাহলে মুসুর সাল্লাের